আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যাব আমাদের সুনামগঞ্জের বাচ্চুনগর পাহাড় বাড়ি। সো প্রথমে আমরা সদর থেকে চান্দির ঘাটে নৌকা পার হয়েছি। নৌকা ভাড়া 5 টাকা এবং এখান থেকে বাইক দিয়ে সরাসরি বাচ্চুনগর পাহাড় বাড়িতে ভাড়া হচ্ছে 150 টাকা নেবে। রাস্তার দুই পাশেই ফাঁকা ক্ষেত, যেখানে বর্তমানে আছে ভুট্টা ক্ষেত। এবং এখন আমরা আছি চৌমুহনী বাজার থেকে পাহাড় বাড়ি যাওয়ার রাস্তায়, যেখান থেকে অলরেডি ইন্ডিয়ার বা ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে কিছুটা। বলতে বলতে আমরা প্রায় গন্তব্যস্থলে পৌঁছে গেছি মনে হচ্ছে। সামনে দেখা যাচ্ছে বাচ্চুনগর পাহাড় বাড়ি। এটা হচ্ছে প্রবেশপথ এবং টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কাটতে হবে বাচ্চুনগর প্রবেশের জন্য। এখানে টিকিট হচ্ছে পার পারসন 40 টাকা করে। ভিতরে যতটুকু দেখে মনে হচ্ছে এখানে বর্ষাকালে কিংবা পানি থাকে, এখন যেহেতু শুষ্ক মৌসুম সেহেতু পানি শেষ এবং কিছু ছাউনি আছে বসে থাকার জন্য। এবং এটা হচ্ছে বাচ্চুনগরের পাহাড় বাড়ি, যেখানে হচ্ছে পাহাড় কেটে সিঁড়ি সিঁড়ি মতো তৈরি করা হয়েছে উপরে ওঠার জন্য এবং লাল কার্পেট বিছানো, যার কারণে হচ্ছে মাটিগুলো যেন পাড়ায় সাথে সাথে আমাদের ক্ষয় না হয়ে যায় সেজন্য হয়তো বা দেওয়া হয়েছে এখানে। পাহাড়টি চারতলা বিশিষ্ট করা হয়েছে, রাউন্ড শেপ, এবং বিভিন্ন ধরনের রং ব্যবহার করা হয়েছে এখানে এবং অনেক ধরনের ফুল গাছ রোপণ করা হয়েছে এবং উপরে একটি ছাউনি এবং পাশে একটি ছাউনি আছে। এবং এটা হচ্ছে সৌন্দর্য আসলে ভিউ, ইন্ডিয়া বর্ডার এখানে। এবং বর্ডারের পাশে হচ্ছে কি কাঁটাতারের বেড়ার পাশে একটা সুন্দর রাস্তা আছে এবং এখানে হচ্ছে পাহাড় ইন্ডিয়ার আর বিস্তৃত মাঠ এখানে আমাদের বাংলাদেশের। মাশাআল্লাহ, খুবই সুন্দর পাহাড়গুলো দেখতে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। কাছ থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং মেঘ দেখা যাচ্ছে। আর এখানে আছে পিকচার তোলার জন্য লাভ শেপের একটা নিচে একটা দোলনা আছে এবং বাচ্চাদের কিছু খেলনা আছে, রাইডার। মাশাআল্লাহ, খুবই সুন্দর অপরূপ দৃশ্য। এখন আছে আমাদের সর্বোচ্চ উপরে যেই পাহাড়ের ছাউনিটা আছে এটার উপর থেকে দেখাচ্ছি, যেটা হচ্ছে উপরে ছন দিয়ে তৈরি করা হয়েছে, বাঁশ এবং একটি টেবিল আছে। সূর্য এখনো ডুবে নাই, সেহেতু এখনো আলোকিত আছে এবং সবুজ পাহাড় দেখা যাচ্ছে দূরে। এই সাইডটা হচ্ছে আমাদের আসার যে রাস্তাটা ছিল প্রবেশপথ, এবং এখানে একটা দেখতে পাচ্ছেন ছাউনি, যেখানে থেকে আকাশটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল এবং দূরের পাহাড়গুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাস্তাটাও খুব কাছ থেকে মনে হচ্ছে, না আসলে আসলে বোঝা যায় না কাছ থেকে যতটা সুন্দর লাগে। এটা হচ্ছে চারদিকের পাহাড়ের ভিউটা। বাংলাদেশের সীমান্ত এবং ইন্ডিয়ার পাহাড়গুলো কাছ থেকে দেখার জন্য আপনারা বাচ্চুনগরের এই রিসোর্টটিতে চলে আসতে পারেন চাইলে।